নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব সজনে ডাঁটার একটা রেসিপি। এই সময় তো প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়। সজনে ডাঁটা খাওয়া স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। সজনে ডাঁটার এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু, কিন্তু বানানো খুব সহজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। সজনে ডাঁটার রেসিপির জন্য সজনে ডাঁটা নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি। সজনে ডাঁটার রেসিপির জন্য মটর ডাল লাগবে, পেস্ট তৈরি করে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে মটর ডালের বড়াগুলো একে একে ভেজে নেব। বড়ার এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেবো। এইভাবে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। বড়া ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। কষানোর সময় সামান্য নুন দেব।
আলু কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আলু ভালো করে সিদ্ধ করে নেব। ফুটে উঠলে ডাঁটাগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ, নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রেসিপিটা প্রায় কমপ্লিট। বড়াগুলো দিয়ে দেব। বড়া দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে দেব। বড়া দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি সজনের ডাঁটা দিয়ে মটর ডালের বড়া কারি প্রায় কমপ্লিট। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা ঠিক একইভাবে করবেন, একদম পারফেক্ট হবে। খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। গরমের উপযুক্ত একটা রেসিপি। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে।
মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা কারি রেসিপি অন্তত একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। খুব সহজে কয়েকটা উপকরণেই বানানো যায়।